ছেলেদের হয়ে ময়দানে দাদাগিরি করছেন সাব ইন্সপেক্টর বাবা। দুই ছেলের মারধরে আহত হয়ে হাসপাতালের বিছানায় একাধিক যুবক। এবার বিলোনিয়া থানার এসআইয়ের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন আহতরা। তাদের মস্তানিতে নাকি অতিষ্ঠ এলাকাবাসী। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিস্তারিত আলোচনায় রক্ষক যখন নিজেই ভক্ষকে পরিণত হন, তখন বিচারের বাণী এভাবেই নীরবে নিভৃতে কাঁদে। আজকাল ত্রিপুরা রাজ্যের বিভিন্ন এলাকাতেই এই একই অভিযোগ। যেখানে মানুষ পুলিশ প্রশাসনের কাছে গিয়ে বিচার চাইবেন, সেখানে দেখা যাচ্ছে কিছু খাকি বর্দিধারী রাষ্ট্রপতি কালার্সের দাপট খাটিয়ে নিজেরাই অপরাধের সাথে জড়িয়ে পড়ছেন। এবার এমনই এক ঘটনার সাক্ষী হয়ে রইল বিলোনিয়া মহকুমাবাসী। বিলোনিয়া থানার এসআই স্বপন সেনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ, উনি পুলিশের চাকরি করেন। এই দাপট খাটিয়েই ওনার দুই ছেলে সাগর সেন ও শুভম সেন রীতিমতো উচ্ছন্নে গেছে। আর তিনি বাবা হয়ে ছেলেদেরকে শায়েস্তা না করে উল্টে সাধারণ মানুষের উপরেই হামলে পড়ছেন। বিস্তারিত আলোচনার আগে এই নিয়ে আহতরা কি বলছেন আগে শুনুন তাদের বক্তব্য।
হঠাৎ করে আর্য কলোনি স্কুলের সামনে নেমে আমি দোকান থেকে খরচা করছিলাম। হঠাৎ করে বিলোনিয়া থানার এসআই স্বপন সেনের দুই ছেলে শুভম সেন এবং তার ছোটো ভাই সাগর সেন আমাকে বেধড়ক মারধর শুরু করলো। হঠাৎ করে কিছু বুঝে না পারার আগেই বোতল টোতল ধারালো অস্ত্র নিয়ে আমাকে বেধড়কভাবে মারধর শুরু করলো। ওরা কিছু বুঝতেই পারলাম না কী হয়েছে। তারপরে হসপিটালে ট্রিটমেন্ট করার জন্য যখন আসলাম, তখন ওরা দুই ভাই ধারালো ছুরি নিয়ে বেধড়ক আঘাত করলো আমাকে।
কি কারণে এই ঘটনা?
এই ঘটনা হঠাৎ করে ওরা মুখ থেকে ড্রিঙ্কস করে রেখেছে, কিন্তু আমি ঠিক বুঝতে পারিনি কী হয়েছে। হঠাৎ করে অনেক অতিষ্ঠ হয়ে পড়েছে আমার উপরে।
কতজনকে মারধর করছে?
প্রায় 3-4 জন।
তে আমারে দেখে সেরা প্রচণ্ড মারামারি করছে। আমার বুকে, মাথা, কোমরে প্রচণ্ড লাথি মারছে। স্বপনজনের ছেলে বিলনা পিএসের এএসআই না জানি এসআই ছেলে।
কি কারণে?
কী কারণ তো বলতে আমি আইসি ওষুধ নিতাম, এরপরে হিন্দিকে আমার প্রচণ্ড মারা মারছে।
তারপর কি হয়েছে ঘটনা?
এরপরে আমি যখন রাস্তার যখন পড়ে রয়েছি, আমারে পোলাবাই না হসপিটালে ভর্তি করাইছে।
শুধু কি তোমারে মারছে না আরো কয়েকজনের মারছে?
আমি আমার সময় দেখি আমারই মারছে খালি।
পুলিশ অফিসারও কি আপনারা মারছে?
হ্যাঁ, স্বপন সেন মারছে আমার।
সময় তো তাদের ছেলে, মানে তাদের বাবা, যার লগে ঝামেলা হয়েছে।
হ্যাঁ, স্বপন সেনও আমার মারছে এই হসপিটালে, ওই এইখানের সামনে, ইমার্জেন্সি গেটের সামনে আমার মারছে।
ঘটনার বিবরণে প্রকাশ পেয়েছে যে বিলোনিয়া থানার এসআই স্বপন সেনের দুই ছেলের তাণ্ডবে আহত হয়ে হাসপাতালের বিছানায় শয্যাশায়ী একাধিক আহত যুবক। বৃহস্পতিবার রাত আনুমানিক 10:30 নাগাদ বিলোনিয়া আর্য কলোনি এলাকায় ঘটনাটি ঘটেছে। একটি দোকানে আশিস নামে এক যুবক তখন কিছু কেনাকাটা করছিল। ঠিক সেই সময় বিলোনিয়া থানার এসআই স্বপন সেনের দুই ছেলে ও তাদের বন্ধু বান্ধবরা মিলে আশিসকে অযথাই বেধড়ক মারধর করে এবং তার মাথা ফাটিয়ে দেয়। সেখান থেকে আশিসের বন্ধু বান্ধবরা তাকে উদ্ধার করে রক্তাক্ত অবস্থায় নিয়ে যায় বিলোনিয়া হাসপাতালে। বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসার পর আশিসকে ওই সময় আবারও স্বপন সেনের দুই ছেলে সাগর সেন ও শুভম সেন মিলে আক্রমণ চালায়। ওই সময় আশিসের বন্ধু বান্ধবরা আশিসকে বাঁচাতে গেলে তাদের উপরেও হামলা হয়, আর এতে করে প্রায় ৪ জন আহত হয়েছেন। চারজনের মধ্যে তিনজনের মাথা ফেটে যায়। ওই সময় ঘটনার খবর পেয়ে ছুটে আসেন বাবা, অর্থাৎ বিলোনিয়া থানার এসআই স্বপন সেন। পুলিশের গাড়ি দিয়ে নয়, উনি ছুটে এসেছেন ওনার নিজের ব্যক্তিগত বাইকে চড়ে। অভিযোগ, ডিউটিরত অবস্থায় না থাকলেও পুলিশের খাকি বর্দি পরেছিলেন তিনি। তবে এখানেই কিন্তু গল্প শেষ নয়। বাইক থেকে নেমে নিজের ছেলেদেরকে শাসন না করে উল্টো আশিসের বন্ধু বান্ধবদের বেধড়ক মারধর শুরু করেন উনি, এমনটাই অভিযোগ উঠে আসে। ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য শুরু হয় শহর জুড়ে। একজন বাবা, যিনি কিনা আবার আইনের রক্ষক, তার ছেলেদের এহেন কীর্তি আগে থেকেই নিন্দার ঝড় তুলেছে। অন্যদিকে পুলিশ হবার জোর খাটিয়ে স্বপন সেন নিজেও যে কাণ্ড ঘটালেন, তাতে করে উনি নিজের পেশা এবং খাকি বর্দিরও অপমান করেছেন, এমনটাই বলছেন স্থানীয়রা। রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে বারবার সুশাসন কায়েম করার কথা বলছেন, ডাক দিচ্ছেন, সে জায়গায় স্বপন সেনদের মতো কিছু আইনের রক্ষকদের কারণে কালিমা লিপ্ত হয়ে পড়ছে গোটা ব্যবস্থা। আর তাই মানুষ অচিরেই প্রশাসনের উপর থেকে ভরসা হারিয়ে ফেলছেন। এ ধরনের পুলিশ বাবুরাই দিনে দুপুরে অপরাধ ঘটে গেলে সময় মতো ঘটনাস্থলে উপস্থিত হন না, মোটা অঙ্কের বিনিময়ে অপরাধীদের পার পাইয়ে দেন। নিজেদের স্বার্থ পূর্তির লোভে দিনের পর দিন অপরাধকে প্রশ্রয় দিয়ে চলা কিছু প্রশাসনের লোকেরাই রাজ্যের সুশাসন কায়েমের ক্ষেত্রে সবচাইতে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। বিলোনিয়া থানার এসআই স্বপন সেনের বিরুদ্ধে কি আদৌ পদক্ষেপ নেবে রাজ্য প্রশাসন, সেটাই এখন দেখার বিষয়। আপনাদের কোনো মতামত থাকলে লিখুন কমেন্টে। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।